আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের hotel Saint Martin resort Cox's Bazar Sugandha point long beach হোটেলের অপোজিটে অবস্থিত আমাদের সেন্ট মার্টিন রিসোর্ট। এই হোটেলের তিনশো আট নাম্বার রুমটি, এটি হচ্ছে একটি ফোর বেডের রুম। এটি অবস্থিত হচ্ছে সুগন্ধা পয়েন্ট লং বিচ হোটেলের সামনে। দেখতে পাচ্ছেন রুমে প্রবেশের সাথে এখানে দেখতে পেলাম এখানে রয়েছে একটি ফোর বেডের রুম, অর্থাৎ এই দুটি বেডে আপনারা দুজন করে চারজন সুন্দরভাবে স্টে করতে পারবেন। এখানে দুজন এবং এখানে দুজন, চারজন সুন্দরভাবে স্টে করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই বেডগুলো অত্যন্ত চমৎকার মানের, আশা করছি আপনাদের মাঝে অত্যন্ত ভালো লেগেছে। এই রুমটি নন এসি, এই রুমটির সাথে এসি নাই এবং এখানে রয়েছে একটি পাখা এবং এখানে রয়েছে একটি পাখা। এই রুমটির সাথে আরও সুযোগ সুবিধা পাবেন টয়লেট টিস্যু, সাবান, শ্যাম্পু এবং টাওয়েল, এবং থাকবে দুই লিটার মিনারেল ওয়াটার। এবং এখানে রয়েছে একটি আলমিরা এবং এখানে রয়েছে একটি এলইডি টিভি এবং এখানে আছে একটি সোফা এবং এখানে রয়েছে একটি মিরর এবং এখানে রয়েছে একটি মিনি আলমিরা। এই রুমটির সাথে ব্যালকনি নাই। আপনারা যারা কক্সবাজারে চারজন ফ্রেন্ড সার্কেল মিলে আসতে যাচ্ছেন তাদের জন্য হবে এটি একটি বেস্ট রুম, অথবা আপনারা যারা কক্সবাজারে চারজন ফ্যামিলি মিলে আসতে চাচ্ছেন তাদের জন্য হবে এটি একটি বেস্ট রুম। এবং এই রুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ ওয়াশরুম। দেখতে পাচ্ছেন ওয়াশরুমটি অত্যন্ত চমৎকার মানের একটি ওয়াশরুম। এখানে রয়েছে একটি হাই কমোড এবং এখানে রয়েছে একটি মিরর এবং এখানে আছে একটি বেসিন এবং এখানে আছে একটি লাইট এবং এখানে রয়েছে ঝর্ণা। দেখতে পাচ্ছেন ওয়াশরুমটির স্পেস অত্যন্ত বড়। এই রুমটির রেন্ট রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত মাত্র সতেরোশো টাকা থেকে দু হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এবং শুক্র শনিবার দু হাজার টাকা থেকে পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন, অফ সিজন রেট। আপনারা যারা এই রুমটি বুকিং করতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এই রুমটি বুকিং করতে পারেন। আমাদের hotel location Sugandha point long beach হোটেলের অপোজিটে সেন্ট মার্টিন রিসোর্ট, কক্সবাজার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।